আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, রাইট ফর্ম ভার্বের ওয়াসাম একটা ক্লাস নিয়ে আজকে ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্বের উপর এমন একটা ক্লাস নিব যে ক্লাসটা এর আগে কোনো টিচার নিতে পারেনি। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্বের একদম অন্তপন্ত খুঁজে আমরা রাইট ফর্ম ভার্বটা অ্যান্সার করব। যারা রাইট ফর্ম ভার্বটাকে ভয় পাও, আজকের ক্লাসটার রিকোয়েস্ট থাকবে লাস্ট অব্দি দেখো, দেখো তোমার কাছে রাইট ফর্ম ভার্বটা কতটা সহজ হয়ে যায়। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্ব এতটা সহজভাবে করবো, ইনশাল্লাহ আজকের ক্লাসের পর থেকে রাইট ফর্ম ভার্বটা তুমি সহজেই অ্যান্সার করতে পারবা। এবং এইরকম ক্লাস এর আগে অনলাইনে কোনো স্যার তোমাকে নিয়েছে বলে আমার মন বলে না। তো চলো আমরা রাইট ফর্ম ভার্বের ক্লাসটা শুরু করি। তো রাইট ফর্ম ভার্ব করার আগে আমরা যে জিনিসটা মনে রাখবো, আমাদের স্টুডেন্টের ভিতরে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্বটাকে আমরা কি করি জানো, অ্যান্সার করার সময় একটাকে আমরা প্রেজেন্ট টেন্সে উত্তর করি, আবার ওর ভিতরে প্রেজেন্ট টেন্সে উত্তর করতে করতে আমরা গিয়ে পাস্ট টেন্সে উত্তর করা শুরু করে দিই। That means একটা ভার্ব যদি আমরা ইজ লিখি, পরে কোথাও গিয়ে আবার আমরা ওয়াজ লেখা শুরু করে দিই। এই যে টেন্ডেন্সিটা আছে এটাকে আগে দূর করতে হবে। তুমি মনে রাখবা রাইট ফর্ম ভার্ব যে কোনো একটা টেন্সে থাকবে, হয় প্রেজেন্ট টেন্সে থাকবে না হয় পাস্ট টেন্সে থাকবে। যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে বাকি যে উত্তরগুলো আছে আমরা প্রত্যেকটা উত্তরকে প্রেজেন্ট টেন্সে করব। পাস্ট টেন্স নামক কোন একটা টেন্স আছে এটা তুমি একদম ভুলে যাবা। আর যদি পাস্ট টেন্সে প্যাসেজ থাকে তাহলে প্রত্যেকটা উত্তরটাকে তুমি পাস্ট টেন্সে কনভার্ট করে দিবা। প্রেজেন্ট টেন্স নামক টেন্স আছে এটা তুমি আগে ভুলে যাবা। এই কনসেপ্টটা যদি তুমি আগে বুঝতে পারো তাহলে রাইট ফর্ম ভার্ব তোমার কাছে সহজ হবে, আদারওয়াইজ তোমার কাছে সহজ হবে না। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা কি করো, একটা ভার্বকে প্রেজেন্ট টেন্সে উত্তর করো, আবার ওর ভিতরে পাস্ট টেন্সে উত্তর করো, প্রেজেন্ট আর পাস্ট কম্বিনেশন করে উত্তর করো, যাতে করে তোমাদের উত্তরগুলো কিন্তু ভুল হয়ে যায়। সো এক নাম্বার কাজ হচ্ছে আগে টেন্স ফাইন্ড আউট করবো। যদি প্রেজেন্ট টেন্স পাই প্রতিটা উত্তরকে প্রেজেন্ট করবো, পাস্ট টেন্সে একটা উত্তরও যাবে না। আর যদি পাস্ট টেন্সে আমরা প্যাসেজ পেয়ে যাই তাহলে উত্তরগুলো পাস্ট টেন্সে করবো, প্রেজেন্ট টেন্সে একটা উত্তর যাবে না। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার হয় তাহলে আমরা রাইট ফর্ম ভার্ব শুরু করি। এবং আরেকটা জিনিস আমরা মনে রাখবো, রাইট ফর্ম ভার্বের সাবজেক্টের সাথে ভার্বের একটা সম্পর্ক আছে যেটাকে subject verb agreement বলে। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। এই কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। তোমরা অনেকে সাবজেক্ট থেকে বুঝতে পারো না এটা সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে। ক্লিয়ার? এই কনসেপ্টটা যদি বুঝতে পারো তাহলে চলো আমরা রাইট ফর্ম ভার্ব এবার শুরু করি। রাইট ফর্ম ভার্বের এক নম্বর দেখো, যদি আমাদের কোথাও বি লেখা থাকে, কি লেখা থাকে বলো? বি লেখা থাকে। যদি আমাদের কোথাও বি লেখা থাকে তাহলে আমরা সেখানে অ্যাম is R was নিব। ওই যে প্রথমে আমরা টেন্স ফাইন্ড আউট করে নিয়েছি, যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আমরা কি লিখবো? অ্যাম is আর থেকে একটা লিখবো। যদি পাস্ট টেন্সের প্যাসেজ হয় তাহলে আমরা কি লিখবো? ওয়াজ আর থেকে একটা লিখবো। ক্লিয়ার? ক্লিয়ার? ওকে। এবার দেখো আমাদের এখানে সিঙ্গুলার হলে আমরা ইজ দেবো, প্লুরাল হলে আর দিব, পাস্ট টেন্সে সিঙ্গুলার হলে ওয়াজ দেবো, প্লুরাল হলে ওয়ার দেবো। এই যে subject verb agreement আর আমরা টেন্স দুটাকে কিন্তু আমরা প্রথমেই কাজে লাগিয়ে ফেলছি। এবার দেখো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে উত্তর করি। দেখো ক্রিকেট, ক্রিকেট পৃথিবীতে যতদিন আছে সেটা তো প্রেজেন্ট টেন্স, আগেও ছিল এখনও আছে। ক্রিকেট তো প্রেজেন্ট টেন্স এবং ক্রিকেট একটা সিঙ্গুলার, তাহলে প্রেজেন্ট টেন্সে সিঙ্গুলার হলে কি বসে? ইজ বসে। তাহলে আমরা এখানে কি দেবো? Cricket is a popular game. পরেরটা খেয়াল করো, they dash playing football last week, গত সপ্তাহে, তাহলে গত সপ্তাহটা কোন টেন্স? পাস্ট টেন্স। আর দে হচ্ছে প্লুরাল, তাহলে পাস্ট টেন্সে প্লুরাল হলে কি বসে? ওয়ার বসে। তাহলে দে এর পরে এখানে কি বসাবো? ওয়ার বসাবো। ক্লিয়ার? ওকে, পরেরটা দেখো কুয়াকাটা, কুয়াকাটা যতদিন আছে প্রেজেন্ট টেন্সে থাকবে, কারণ কুয়াকাটা বর্তমানেও আছে, আর কুয়াকাটা শব্দটা সিঙ্গুলার, তাহলে আমরা এখানে কি দেবো? ইজ দেবো, কারণ প্রেজেন্ট টেন্সে সিঙ্গুলার হলে ইজ বসে। When I was child, যখন আমি শিশু ছিলাম, তাহলে এখানে পাস্ট টেন্স আছে, তাহলে পরেও কি হবে? পাস্ট টেন্স হবে। আই এর পরে সাধারণত কি বসে? ওয়াজ বসে। I was afraid of the dark. Clear? দেখো আমরা দুইটা জিনিস কিন্তু এখানে খাটিয়ে আমরা অ্যান্সার করছি, এক হচ্ছে টেন্স ফাইন্ড আউট করে দিয়েছি, দুই হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে এটা বসেছি, সাবজেক্ট প্লুরাল হলে ওটা বসেছি। আশা করি তোমরা এক নম্বর রুলসটা ক্লিয়ার হতে পারছো। দুই নম্বর রুলসটা দেখো, দুই নম্বর রুলসটা যদি তুমি পারো, আমি বলি দুই নম্বর আর তিন নম্বর রুলসটা যদি তুমি পারো, ইনশাআল্লাহ রাইট ফর্ম ভার্বে 60% অ্যান্সার তুমি সহজে করতে পারবা। দুই নম্বর আর তিন নম্বর রুলস, সো দুই নম্বরটা একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দুই নম্বর দেখো, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কারা? He, she, it R singular noun. He, she, it আর কোনো সিঙ্গুলার নাউন যদি থাকে তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্যাসেজটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে, প্যাসেজটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এস বা এস যোগ করবা। আবার প্যাসেজটা প্রেজেন্ট টেন্স থেকেও যদি subject third person singular number না হয় তাহলে এস বা এস যোগ করার দরকার নেই, যেটা থাকবে সেটাকে বসিয়ে দেবা। আমি আবার রিপিট করছি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং আবার যদি সেটা প্রেজেন্ট টেন্স হয় তাহলে আমরা এস বা এস যোগ করব, কিন্তু প্রেজেন্ট টেন্স হয়েও যদি subject third person singular number না হয় তাহলে এস বা এস যুক্ত না করে ভার্ব যেটা থাকবে সেটাকে আমরা কি করব? বসিয়ে দেবো। এবার এক্সাম্পল আসো, Dhaka the world densest city and fastest growing city face understable. তাহলে এখানে হচ্ছে ঢাকাটা হচ্ছে সাবজেক্ট, কারণ ঢাকাটা সাবজেক্ট কেন? ঢাকাকে এখানে মডিফাই করছে, এটা হলো অ্যাপোজিটিভ অংশ, ঢাকাকে মডিফাই করে এই অংশটা বসানো হয়েছে, that means এই অংশটা কিন্তু সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে কি ঢাকা। তাহলে ঢাকা একটা শহরের নাম, তাহলে এটা সিঙ্গুলার, যেহেতু সিঙ্গুলার আর ঢাকা সাধারণত প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা এখানে কি করতে হবে? আমাদের ফেসের সাথে একটা এস বি এস যোগ করে দিতে হবে। দেখো কোথায় এস বি এস যোগ করতে হয়, কোথায় ই এস যোগ করতে হয়, কোথায় আই এস যোগ করতে হয়, আমি কিন্তু এগুলো সবগুলো লিখে রাখছি, কোন কোনগুলো থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট হয় সবগুলো কিন্তু লিখে রাখছি। এত বিস্তারিত বলতে গেলে তুমি কিন্তু ক্লাসের মনোযোগ হারিয়ে ফেলবে, এজন্য কিন্তু আমি এগুলো এখানে লিখে রাখছি, তোমরা জাস্ট একটু পড়ে নিও। পরেরটা দেখো ইট, ইট এটা কি? এটা হচ্ছে third person singular number it. আর ইট বলতে এখানে ক্রিকেটকে বোঝানো হচ্ছে, ইট বলতে কি বোঝানো হচ্ছে? ক্রিকেটকে বোঝানো হচ্ছে। তাহলে ক্রিকেট কি? সেটা তো প্রেজেন্ট টেন্স, আর ক্রিকেট যেহেতু সিঙ্গুলার তাহলে আমরা এখানে কি করবো? মূল ভার্ব শেষে এস বা এস যোগ করবো। Cricket entertains us with politeness and discipline. He কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আবার এখানে অলওয়েজ আছে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর অলওয়েজ থাকা মানে কি? সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে হি এর পরে কি বসবে? মূল ভার্ব শেষে এস বা এস বসবে। ক্লিয়ার? তাহলে subject third person singular number এবং প্রেজেন্ট টেন্স হলে এস বা এস যোগ করব, কিন্তু সিঙ্গুলার নাম্বার না হলে এস বা এস যুক্ত করব না। কিভাবে যুক্ত করবো না এবার দেখো, দেখো এখানে লিখছে কি, there are many reason for which many students of our country, আমাদের দেশের বেশিরভাগ শিক্ষার্থীরা ফেল ইন ইংলিশ, ইংলিশে ফেল করে। দেখো এখানে একটা ক্লজ মার্কার আছে, এখানে একটা ক্লজ, পরের একটা ক্লজ, তাহলে প্রথম ক্লজটা আমাদের কমপ্লিট আছে, পরের ক্লজের আমাদের ভার্বস আছে, তাহলে পরের ক্লজের সাবজেক্ট কে? মেনি স্টুডেন্ট নাকি নাকি কান্ট্রি বলো তো? মেনি স্টুডেন্ট। কেন বলো তো? প্রিপোজিশনাল যুক্ত যদি অংশ থাকে, মনে রাখবা, প্রিপোজিশনাল যদি ফ্রেজ থাকে তাহলে প্রিপোজিশনের পূর্বে সাবজেক্ট থাকে, প্রিপোজিশনের পরে সাবজেক্ট থাকে না। প্রিপোজিশনাল ফ্রেজ থাকলে প্রিপোজিশনের পূর্বে সাবজেক্ট থাকে, পরে সাবজেক্ট থাকে না। তাহলে প্রিপোজিশনের পূর্বে আছে মেনি স্টুডেন্ট, স্টুডেন্টকে একজন নাকি অনেক? অনেক স্টুডেন্ট। তাহলে যেহেতু প্লুরাল, তাহলে আমাদের এখানে কি করতে হবে? ফেইলের জায়গায় ফেল কিন্তু থেকে যাবে, ফেইলের জায়গায় কি হবে? থেকে যাবে। কিন্তু এখানে যদি স্টুডেন্ট একজন হতো, স্টুডেন্ট যদি একজন হতো তাহলে আমরা কি করতাম? ফেলস করতাম। ক্লিয়ার কি? বেসিকটা আমি বোঝাতে পারছি? পরেরটা দেখো, we, we কি প্লুরাল? We কি এর ভিতরে আছে? নাই। যেহেতু প্লুরাল তাহলে আমরা এখানে লিডের জায়গায় লিড কি হবে? থেকে যাবে। ক্লিয়ার? পরেরটা দেখো, দে, দের পরে দে যেহেতু প্লুরাল, সিঙ্গুলারের ভিতরে নাই, তাহলে আমাদের এখানে কি হবে? লিড, লিডের জায়গায় থেকে যাবে। আবার এই দের পরে কি হবে? তাহলে সাফার, সাফারের জায়গায় থেকে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? বুঝতে পারছো? 2 নম্বর প্রশ্ন যদি বুঝতে পারো তাহলে তোমার জন্য রাইট ফর্ম ভার্ব 60% ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার? 3 নম্বরে আমরা চলে যাই। 3 নম্বর দেখো, আমরা এর এত সময় দেখছি প্রেজেন্ট টেন্স, এবার পাস্ট টেন্সে দেখবো। যদি প্যাসেজটা পাস্ট টেন্সে থাকে উত্তর করবো 3 নম্বর নিয়ম অনুযায়ী। যদি প্যাসেজটা পাস্ট টেন্সে থাকে উত্তর করব 3 নম্বর অনুযায়ী। কিভাবে পাস্ট টেন্স বুঝবো? দেখো, পাস্ট টেন্স বুঝতে হলে কিছু শব্দ লিখে রাখছি এখানে, yesterday, ago, once upon a time, once, one day before, last day, last week, last Friday, last season, last year, long day, long ago, এই টাইপের শব্দগুলো থাকলে সেটা কি থাকবে? পাস্ট টেন্স থাকবে। পাস্ট টেন্সে প্যাসেজ পাওয়া মানে উত্তরগুলো কি হবে? পাস্ট টেন্সে বসানো শুরু করবে, একদম পাস্ট টেন্সে বসাবো। প্রেজেন্ট টেন্স নামক পৃথিবীতে আছে বলে ভুলেই যাব। ক্লিয়ার? আমরা একটা এক্সাম্পল উদাহরণস্বরূপ দেখি। ইন the last summer, তাহলে এখানে লাস্ট শব্দটা আছে, এই যে লাস্ট শব্দটা, লাস্ট শব্দটা থাকা মানে সেটা কোন টেন্স? Past tense. তাহলে আই এই গেটের পাস্ট টেন্স করে দেবো, তাহলে গেটের পাস্ট টেন্স কি হবে? গট। ক্লিয়ার? পরেরটা দেখো, অ্যাট ওয়ান্স, এখানে ওয়ান্স আছে, তাহলে আমরা এখানে ভার্বের কি করব? আন্ডারস্ট্যান্ড আছে, এর পাস্ট টেন্স করে দেবো, আন্ডারস্টুড করে দেবো। ক্লিয়ার? তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে জানো, এই যে শি দেখছো না, she third person singular number, এখানে এস বাই যোগ করবা, কারণ তোমাদের যে মাথার ভিতরে যে কি ঢুকে গেছে বা স্যারেরা যে কি ঢুকাই দিছে যে প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স করতে করতে হঠাৎ করে প্রেজেন্ট টেন্সের ভিতরে ঢুকে যাও, এই কনসেপ্টটা আজকের ক্লাসের পর থেকে বাদ দেবা ইনশাল্লাহ। 26 মার্চ 1971, 1971 সালের 26শে মার্চ, তাহলে এটা পাস্ট টেন্স, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে ডিক্লেয়ারকে আমরা কি করবো? ডিক্লেয়ার করে দেবো। Once was a poor man put in a jail, although he do আছে, ডু এর পাস্ট টেন্স কি করবো? ডিড করে দেবো, কারণ এটা দেখো পাস্ট টেন্স আছে, ওয়ান্স আছে, তাহলে ওয়ান্স দেয়ার, তাহলে দেয়ার আছে, ওয়ান্স থাকা মানে পাস্ট টেন্স, তাহলে লিভের আমরা পাস্ট ফর্ম করে দেবো, লিভের পাস্ট ফর্ম কি হবে? লিভ। ক্লিয়ার? আশা করি তুমি প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্স থেকে বুঝতে পারছো আশা করি। এবার আমরা নেক্সট রুলসে চলে যাই। 4 নম্বর রুলস দেখো, 4 নম্বর রুলস মডাল অক্সিলারি ভার্ব এবং টু এর পরে ভার্বের সর্বদা বেস ফর্ম বসে। মডাল অক্সিলারি ভার্ব এবং টু এর পরে ভার্বের শব্দটা কি সর্বদা কি বসে? বেস ফর্ম বসে। একদম মুখস্থ করে রাখবো। মডাল অক্সিলারি কারা দেখেন লেখা আছে can, could, shall, should, will, would, may, might, এগুলিকে মডাল অক্সিলারি ভার্ব বলে। আমরা এক্সাম্পল দেখি, during student period of life student must, এখানে মাস্ট কি মডাল অক্সিলারি ভার্ব, মাস্টের পরে কি বসে? মূল ভার্ব যেটা থাকবে সেটা জাস্ট আমরা এখানে বসিয়ে দেবো। পরেরটা দেখো, it is natural that a man can, এখানে ক্যান আছে, can not, তাই না? ক্যান আছে মডাল অক্সিলারি ভার্ব, তাহলে এখানে কি করবো? লিভ, লিভের জায়গায় জাস্ট বসায় দেবো।
He went to market to আছে, টু এর পরে কি বসে? ভার্বের ভি ওয়ান বসে, তাহলে বাইং এর আমরা কি করব? বাই বসাই দেবো। Teacher need to, need to থাকা মানে এটা কোন ভার্ব? মডাল অক্সিলারি ভার্ব। তোমরা মনে রাখবে অ্যাজ ইউজুয়াল অক্সিলারি ভার্বের শেষে টু যুক্ত থাকলে সেটা মডাল অক্সিলারি হয়ে যায়। ক্লিয়ার? তাহলে নিড টু ভার্বটা মডাল অক্সিলারি ভার্ব, তাহলে ট্রেন, ট্রেনের জায়গায় কি হবে? বসে যাবে। অন্যথা দেখো টু এর পরে মূল ভার্বের ভি ওয়ান হয়, সেদিক দিয়েও অ্যান্সার কিন্তু করা যায়। তাহলে মডাল অক্সিলারি ভার্ব এবং ইনফিনিটিভের পরে ভার্বের সর্বদা বেস ফর্ম বসে। আশা করি বুঝতে পারছো। ওকে, 5 নম্বর রুলসটা এবার খেয়াল করো। To be verb am is are was এর পরে হয় ভার্বের আইএনজি বসে, না হলে মূল ভার্বের ভি3 বসে। মনে রাখবা এম is আর ওয়াজ এর পরে দুইটা ফর্ম বসে, হয় ভার্ব প্লাস আইএনজি বসবে, হয় ভার্ব প্লাস আইএনজি বসবে, অথবা ভার্বের ভি3 বসবে। ভার্ব প্লাস আইএনজি কখন বসবে? যদি দেখো টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে বোঝাচ্ছে তাহলে তুমি এম is আর ওয়াজ এর পরে আইএনজি করবা, আর যদি দেখো না প্যাসিভ ভয়েস বোঝাচ্ছে তাহলে এম is আর ওয়াজ এর পরে মূল ভার্বের ভি3 বসবে। পরেরটা দেখো do does did, do ভার্বের পরে মূল ভার্বে কি বসে? অলওয়েজ বেস ফর্ম বসে। Have has had, have ভার্বের পরে অলওয়েজ কি বসে? মূল ভার্বের ভি3 বসে। একটু এক্সাম্পল দেখো, our government is, তাহলে ইজ আছে এম is R, R our government যেহেতু এটা এখানে অ্যাক্টিভ সাবজেক্ট, তাহলে আমরা এখানে কি করব? ট্রাইকে আইএনজি করে দেবো। Our government is trying heart and soul to solve this problem. পরেরটা দেখো, we do not know who first sets the broken leg. তাহলে এখানে দেখো আমরা এখানে ডু আছে, do modal auxiliary, sorry do হতো do auxiliary verb, তাহলে ডুকে আমরা ডুর পরে কি বসে? মূল ভার্বে ভি1 বসে। তাহলে মনে থাকবে? আশা করি ইনশাআল্লাহ থাকবে। আমরা নেক্সট রুলসে চলে যাই। নেক্সট রুল দেখো প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসটা হচ্ছে তোমাদের ওয়ান অফ the স্টুডেন্টের সমস্যা কিন্তু প্যাসিভ ভয়েসে, যে প্যাসিভ ভয়েস বোঝো না। প্যাসিভ ভয়েস বুঝতে হলে ভাই দুইটা জিনিস বুঝতে হবে তোমাকে। এক, সাবজেক্ট থাকবে বস্তু, সাবজেক্ট থাকবে কি? সাবজেক্ট থাকবে বস্তু। দুই, সাবজেক্ট থাকবে বস্তু। দুই হচ্ছে সাবজেক্টের ভার্ব, সাবজেক্ট ভার্ব এর নিয়ন্ত্রক থাকবে না, নিয়ন্ত্রক থাকবে না, নিয়ন্ত্রক থাকবে না। That means কি থাকবে না বলতে কি, সাবজেক্টের পরে যে ভার্বটা বসছে ওই ভার্বের কাজ সাবজেক্ট করে দিতে পারবে না। অন্যথায় সাবজেক্ট থাকবে অবজেক্টিভ ফর্মে বা বস্তুবাচক শব্দ, বস্তুবাচক শব্দ থাকবে। অন্যথায় ওই সাবজেক্ট যদি ভার্বের কাজ করে না দিতে পারে তাহলে সেটা হবে passive voice. That means subject নিজের কাজ নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেবে, নিজে করতে পারবে না, নিজে করার শক্তি নাই, অন্যকে দিয়ে যদি করে নেয় বা অন্য কেউ যদি করে দেয় তাহলে সেটা প্যাসিভ ভয়েস হবে। প্যাসিভ ভয়েস হলে কি হবে? প্রেজেন্ট টেন্স হলে অ্যাম is R plus মূল ভার্বের V3 হবে, আর যদি পাস্ট টেন্সের প্যাসেজ থাকে তাহলে ওয়াজ ওয়ার প্লাস মূল ভার্বের V3 করবে। এক্সাম্পল আসো, স্টুডেন্ট লাইফ। স্টুডেন্ট লাইফ মানে কি? শিক্ষার্থী জীবন, তাহলে that means এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের, তাই না? এবং দেখো এখানে ইজ দিয়ে আছে, তাহলে student life called the seed time of life, জীবনের বীজ বপনের সময়। স্টুডেন্ট লাইফ কিন্তু নিজে নিজে বলতে পারে এটা বীজ বপনের সময়। এই যে বলার কাজটা, স্টুডেন্ট লাইফের বলার কি শক্তি আছে? বলার কাজটা কিন্তু স্টুডেন্টের শক্তি নাই। That means এখানে কলকে আমরা কি করব? কল করব। অন্যথায় মনে রাখবা যদি কল শব্দটা ব্র্যাকেটের ভিতরে থাকে সেটা 90% প্যাসিভ ভয়েস হওয়ার সম্ভাবনা আছে, 90% প্যাসিভ ভয়েস হওয়ার সম্ভাবনা আছে। In fact cricket call gentleman game, ক্রিকেটকে বলতে পারে সে ভদ্রলোকের খেলা, এই যে বলার কাজটা ক্রিকেট করতে পারে? যেহেতু পারে না, ক্রিকেট প্রেজেন্ট টেন্স, আর কলের ভিতরে কি করব?
কল করব। Clear? Newspaper consider the people's parliament, news পেপারকে consider করতে পারে, নিজেকে কনসিডার করতে পারে যে পিপলস পার্লামেন্ট, মানুষের সংসদ ভবন, সে কি নিজে কনসিডার করতে পারে? নিশ্চয়ই পারে না। তাহলে নিউজ পেপার হলো প্রেজেন্ট is, আর কনসিডারের ভিতরে কি করবো? Considered. Clear? Tiger known the ferocious animal, সে একজন শিকারী প্রাণী। টাইগার কি নিজে নিজেই জানে যে সে একজন শিকারী প্রাণী? তার কোনো জানার শক্তি নাই। তাহলে আমরা এখানে আর দিব, টাইগারের পরে আর বসে, আর নো এর ভিতরে কি করব? নোন। ক্লিয়ার কিনা বলো? A poor man was once put in a jail, তাকে জেলে রাখা হয়েছিল। কেউ কি আর নিজে নিজে জেলে যায়? কেউ কিন্তু নিজে জেলে যায় না, তাকে পুলিশে নিয়ে গিয়েছিল ধরো সাপোজ। তাহলে এখানে ওয়াজ আছে, ওয়াজের পরে আমরা পুটের ভিতরে করে দেবো। পুটের ভিতরে হচ্ছে কি? পুট। আশা করি তোমরা প্যাসিভ ভয়েসটা বুঝতে পারছো। প্যাসিভ ভয়েসের আরেকটা ফর্ম আছে, সেটা হলো মডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েস। মডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েস কিভাবে বুঝবো? মডাল প্যাসিভ ভয়েসের নিয়ম কিন্তু একই, শুধু মডাল অক্সিলারি থাকলে আমরা তার সাথে এক্সট্রা বি করব এবং মূল ভার্বটাকে V3 করে দেবো। কিভাবে দেখো, গভর্নমেন্ট, তাহলে এখানে আমাদের উচিত হলো, উচিত অর্থে গভর্নমেন্টকে উচিত অর্থে আমাদের সবসময় শুড ব্যবহার করতে হবে, আর শুডের পরে একটা বি নেবো, আর এই যে টেকের V3 করে দেবো, taken, government should be taken. R poor student can আছে এখানে, ক্যান, তাহলে এরপরে কি করব? বি করব, আর এই ব্রিং এর V3 করে দেবো। ব্রিং এর V3 হচ্ছে ব্রড, ব্রিং এর V3 কি? ব্রড। ক্লিয়ার? পরেরটা দেখো ক্যান আছে, ক্যানের পরে বি করব, এই হোল্ডের V3 করে দেবো, হোল্ড, can be hold. আশা করি তোমরা প্যাসিভ ভয়েসটা ক্লিয়ার হতে পেরেছো ইনশাল্লাহ। পরেরটা আমরা চলে যাই 8 নম্বর। দেখো সকল প্রিপোজিশনের পরে মনে রাখবা, most of the important rules কিন্তু, সকল প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি বসে, সকল প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি বসে, কারণ প্রিপোজিশনের পরে জেরান্ড ফর্ম বসে, সবে টু এর পরে বসে না, টু এর পরে বসে না, কারণ টু এর পরে বসে না কেন? টু এর পরে আমরা একটু আগে দেখছি টু এর পরে ভার্বের V1 বসে, কিন্তু কিছু ফ্রেজ আছে টু যুক্ত ফ্রেজ প্রিপোজিশনাল, সেই ফ্রেজগুলোর পরে কিন্তু আবার আইএনজি বসে। তাহলে সকল প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি বসে। দেখো বাই একটা প্রিপোজিশন, তাহলে আমরা এখানে রিডকে কি করব? রিডিং করব। উইদাউট একটা প্রিপোজিশন আমরা ওয়ার্ককে কি করব? ওয়ার্কিং করব। এখানে দেখো বাই একটা প্রিপোজিশন, তাহলে আমরা বার্নকে কি করব? বার্নিং করব। অফ একটা প্রিপোজিশন, আমরা ভায়োলেটকে কি করব? ভায়োলেটিং করে দেবো। ক্লিয়ার? প্রিপোজিশনের পরে ভার্ব আসলে সাথে সাথে আমরা কি করব? আইএনজি ফর্মে করে দেবো। 9 নম্বরটা দেখো, একই সেন্টেন্সের মধ্যে দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে, একই সেন্টেন্সের ভিতরে দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে, ফাইনাইট ভার্ব কিভাবে বুঝবো ভাইয়া? দেখো দুইটা ভার্ব যদি এরকম ফর্মে থাকে V1, দুইটা যদি V1 এ থাকে, অথবা একটা V1 একটা V2 তে থাকতে পারে, এরকম যদি V1 আর V2 subject যদি একই টেন্সের ভিতরে দুইটা V1 বা দুইটা, একটা V1 একটা V2 বা দুইটাই V2 এরকম যদি থাকে, তাহলে বুঝবা এটা ফাইনাইট ভার্ব আছে। তখন হয় একটাকে আইএনজি করে দিবা, আর যদি উদ্দেশ্য অথবা শর্ত বোঝে তাহলে টু প্লাস ইনফিনিটিভ করে দিবা। আর যদি দেখো সেন্টেন্সটার প্রথমেই ফিল ইন the gap দেওয়া আছে, সেন্টেন্সটা প্রথমেই ফিল ইন the gap, তাহলে এমনি ভার্বের আইএনজি ফর্ম বসে যাবে। ফর এক্সাম্পল দেখো, এই দেখো সেন্টেন্সটা শুরু হয়েছে কি দিয়ে? ফিল ইন the gap দিয়ে। যেহেতু ফিল ইন the gap, তাহলে এটা চোখ বুজে ভার্বের আইএনজি করে দিয়ে আসবা। পরেরটা দেখো, he committed a crime, তাহলে কমিটেড একটা ভার্বের V2 বসে গেছে, আবার এখানে কিল একটা ভার্ব চাইছে, তাহলে আমরা কিলকে কি করব? কিলিং করে দেবো। ক্লিয়ার? কিলিং করে দেবো। পরেরটা দেখো, he fabricated a lie her heart, সে মিথ্যা বানিয়ে বলেছিল তার মনকে জয় করতে, তাহলে জয় করতে, তাহলে এখানে উদ্দেশ্য বুঝিয়েছে না সে মিথ্যা কেন বলেছিল? জয় করার জন্য বলেছিল। That means উদ্দেশ্য বোঝালে আমরা কি দেবো? টু প্লাস ভার্বের I V1 দিব, তাহলে টু উইন হার হার্ট। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। রুল নাম্বার 10 দেখো, কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স মনে করবো কিভাবে? মনে করো কন্ডিশনাল সেন্টেন্সের দুইটা পার্ট থাকে, এই যে দুইটা পার্ট, একটা কমার আগে আর একটা কমার পরে, কমার আগে আর একটা কমার পরে। কমার আগে যদি ভার্বের V1 থাকে তাহলে কমার পরে shall will, can, may plus ভার্বের V1 করব। কমার আগে যদি ভার্বের V2 থাকে তাহলে would, could, might plus V1 করব। কমার আগে যদি হ্যাড প্লাস V3 থাকে তাহলে would, could, might have plus মূল ভার্বের V3 করবো। আবার ঠিক কমার আগে যদি এটা থাকে তাহলে এটা করব, এটা থাকলে এটা করব, এটা থাকলে এটা করবো। That means উল্টাই যাবে, একটা থাকলে ওইটা করবো, ওইটা থাকলে এটা করবো, রিটার্ন আসবে। এক্সাম্পল দেখো, if I knew English, তাহলে দেখো এখানে নিউটা কি ভার্বের V2, তাহলে নিউ ইংলিশ, তাহলে V2 থাকা মানে কি অবশ্যই কি করতে হবে, V2 থাকা মানে would, could, might plus V1। তাহলে আমরা এখানে কুড দিলাম আর স্পিকের ভার্বের V1 রেখে দিলাম যে if I knew English I could speak in English. Clear? Idle brain is a devil workshop, if we dash waste time all sort of evils. দেখো এইখানে এই অংশটা দিয়ে আছে, that means এই অংশটা দিয়ে আছে কিরকম, will crowd ভার্বের V1 দিয়ে আছে, তাহলে will plus ভার্বের V1 দিয়ে আছে, তাহলে আমাদের কি লিখতে হবে, এটা লিখতে হবে। ক্লিয়ার? তাহলে ওইটা আমরা কি করব, ওয়েস্টের জায়গায় আমরা জাস্ট ওয়েস্টটাকে বসিয়ে দেবো। পরেরটা দেখো, এখানে যদি এখানে একটা দিয়ে আছে, এখানে একটা দিয়ে আছে, এটাকে যদি তুমি ভার্বের V1 ধরো তাহলে এ পাশে V1 ধরলে ওপাশে কি হবে, শ্যাল will plus মূল ভার্বের V1। তাহলে এ পাশে যদি তুমি গো ধরো তাহলে এ পাশে কি হবে, will get হবে। ক্লিয়ার? তোমরা কি বুঝতে পারছো? Will get হবে। এ পাশে সেম জিনিস, এ পাশে যদি তুমি ক্যানের পরে ক্যান হলো মডেল অক্সিলারি, তাহলে তারপরে V1 বসে, তাহলে কিপ যদি ধরো তাহলে এ পাশে কি হবে, will plus মূল ভার্বের V1 হবে, কারণ এক পাশে V1 হলে অন্য পাশে শ্যাল will plus মূল ভার্বের V1 হয়। ক্লিয়ার? বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা একদম লাস্ট স্লাইডে চলে আসছি এবং এটা হচ্ছে আমাদের লাস্ট রুলস, এবং এই রুলসটা কিন্তু প্রায় পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। এক নম্বর দেখো, কিছু অ্যাডভার্ব আছে যেরকম just, just now, recently, already, lately, yet, never, এইগুলো যদি থাকে তাহলে সাধারণত সেটা কোন টেন্স হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। মনে রাখবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি, subject plus have has plus মূল ভার্বের V3। Singular হলে হ্যাজ, সাবজেক্ট প্লুরাল হলে হ্যাভ বসে, সিঙ্গুলার হলে হ্যাজ, সাবজেক্ট প্লুরাল হলে হ্যাভ বসে। দেখো রিসেন্টলি হি, হিটা কি নিশ্চয়ই সিঙ্গুলার, তাহলে হির পরে হ্যাজ বসে, আর এই রিচের V3 কি করব, রিচড করে দেবো। দে, দেটা প্লুরাল, তাহলে দের পরে কি বসে, হ্যাভ বসে, আর এই শো এর ভিতরে কি করব, শোন করে দেবো। ক্লিয়ার? পরেরটা দেখো ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এরপরে হ্যাজ বসে, আর প্রুভের V3 proven অথবা প্রুভ করে দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো একদম। This is the last rules. দেখো with a view to look, with a view to, look forward to, get used to, be used to, addicted to, prefer to, devoted to, contribute to, committed to, give up, would you mind, can not, can অথবা could not help, এগুলোর পরে যদি ভার্ব চলে আসে তাহলে একদম চোখ বুজে ভার্বের আইএনজি করে দেবা। কি করে দেবা? ভার্বের আইএনজি করে দেবা। এখানে একটা গ্রামার বুঝিয়ে দিই।
বি ইউজ টু বলতে, বি বলতে am is are was were, মানে be verb, am is are was were, am is are was were, that means যেরকম থাকতে পারে is use to বা are used to, was used to, এরকম যদি থাকে তখন তুমি করবা, কিন্তু শুধু ইউজ টু যদি থাকে তারপরে কিন্তু মূল ভার্বের V1 বসে। ক্লিয়ার? এক্সাম্পল দেখো, the teacher his student, teaches his student with a view to, with a view টুর পরে আমরা কি করবো, তাহলে এখানে গিভকে গিভিং করে দেবো। পরেরটা দেখো, they were the first contribute to, contribute to পরে কি বসে, মূল ভার্বের আইএনজি বসে। পরেরটা দেখো, they should come forward to, they should come forward to, forward, come forward with a view to, তাহলে ভিউ টু আছে, তাহলে এখানে আমরা কি করব, মুভিং করে দেবো। আশা করি তোমরা এই রুলসগুলো ইনশাল্লাহ তোমরা বুঝতে পারছো, কারণ এভাবে তোমাকে ভেঙে ভেঙে এর আগে কোনো টিচার তোমাকে বুঝিয়েছে বলে আমার মনে পড়ে না। যদি আজকের ক্লাসে সত্যিই তুমি রাইট ফর্ম ভার্ব বুঝে থাকো, অবশ্যই একটা লাইক করবো এবং কমেন্টে কিন্তু তুমি জানিয়ে যাবে যে তুমি বুঝতে পারছো কিনা। আর ক্লাসটা শেয়ার করে অন্য ফ্রেন্ড সার্কেলকে কিন্তু দেখার সুযোগ করে দেওয়া, কারণ নিজে একা দেখে তো লাভ নেই, আমরা সবাই মিলে পাশ করতে চাই। একা পাশ করে কি হবে, আমার সকল বন্ধু পাশ করুক, এটা আমরা সবসময় চাইবো। সো এই ক্লাসটা শেয়ার করে ওদেরকেই দেখতে দিবা যারা রাইট ফর্ম ভয় পায় এবং এরকম ধরনের ক্লাস তারা আগে পরে করতে পারেনি। ইনশাল্লাহ এরপরে রাইট ফর্ম ভার্বের আমরা প্র্যাকটিস সিরিজ যাব, সেই সিরিজে আমরা দেখিয়ে দেবো আমাদের রুলসগুলো কতটা কমন আছে এবং কতটা সহজে আমরা অ্যান্সার করতে পারি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। তার আগে অবশ্যই চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবা। পিডিএফ ফাইল দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।